কারকের মেইন কাজ হলো ভার্বের সাথে, বুঝছো? ভার্বকে কোনো কিছু প্রশ্ন করলে যেটা উত্তর হবে সেটাই হলো কারক। কারক মোটামুটি ছয় প্রকার: কর্তৃ, কর্ম, করণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ ও অধিকরণ। কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃ, কি বা কাকে যেটা প্রশ্ন করলে কর্ম, কাকে দান দান করা হলো দিয়ে প্রশ্ন করলে সম্প্রদান, কি কি দিয়ে বা কিভাবে হলো দিয়ে প্রশ্ন করলে করণ, অপাদানের ক্ষেত্রে হলো কি হতে বের হলো, আর অধিকরণের ক্ষেত্রে হলো কোথায়, কখন, কি বিষয়ে। বিভক্তি রাশি, বিভক্তি হলো প্রথম হলো কিছু না, দ্বিতীয় হলো কে রে, তৃতীয় হলো দাঁড়া দিয়া কর্তৃক আমার ছাত্র, পঞ্চমী হলো মমিন ডাক্তার হতে, পঞ্চমী হলো ডাক্তার হতে চেয়ে থেকে গেল, মার খেয়েও থেকে গেল মমিন, আর ষষ্ঠ হলো রয়ের এজেন্ট রাকিব, সপ্তমী হলো এ অতে। কর্তৃকারক খুব সিম্পল, কে বা কারা, কারা দ্বারা প্রশ্ন করা হবে। মাথায় রাখতে হবে যে কে কাজ করেছে, যেমন ঘোড়ায় ঘোড়ায় গাড়ি টানে, তো এখানে মনে করো ঘোড়াটা কাজ করেছে, তাই কর্তৃকারক উদাহরণ সিম্পলি। চার চার প্রকার, মনে করো কর্তৃ কর্তা কর্তা মুভি বানালে মনে করো কোনো প্রযোজক থাকবে, তারপর প্রযোজ্য থাকবে, তারপর কি থাকবে, মুখ্য কর্তা থাকবে না, হিরো থাকবে না, তারপর ব্যতিহার কর্তা থাকবে, সাইড রোলে থাকে যিনি। তো মুখ্য, প্রযোজক, প্রযোজ্য, ব্যতিহার। মুখ্য কর্তা কি? মুখ্য কর্তা যে নিজেই কাজ করে, যেমন ফুটবল খেলছে, আমি ছেলেরা ফুটবল খেলছে, ছেলেরা নিজেই কাজ করতেছে। প্রযোজক কর্তা যেমন শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছে, শিক্ষক হলো প্রযোজক কর্তা এবং ছাত্র ছাত্রদের হলো প্রযোজ্য কর্তা, কারণ শিক্ষক হলো মূল আর ছাত্রদেরকে দিয়ে কাজ করাচ্ছেন, তাই ছাত্রদেরা প্রযোজ্য কর্তা। ব্যতিহার কর্তা হলো দুজন কর্তা একই কাজ করলে, যেমন রাজা রাজায় যুদ্ধ হয়। কর্মবাচ্য কর্তৃবাচ্য এগুলো লাগবে না। কর্মকারক হলো কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা পাওয়া যায় সেটা হলো কর্মকারক। আচ্ছা, কর্মকারক প্রথমত দুই প্রকার, মুখ্য কর্ম, গৌণ কর্ম। মুখ্য কর্ম বলতে ব্যক্তিবাচক বিষয়কে বোঝায়, আর গৌণ কর্ম বলতে বস্তুবাচক বিষয়কে বোঝায়। যেমন কি বস মেয়েটিকে কলম দিল, মেয়েটিকে গৌণ কর্ম, আর হলো কলম হলো মুখ্য কর্ম। এটা চার চার প্রকার। কর্ম মুভি হলে প্রথমে প্রযোজক লাগবে, তারপর উদ্দেশ্য বিধেয় লাগবে, তারপর সমধাতু কর্ম লাগবে, তারপর সকর্মক ক্রিয়ার কর্ম লাগবে। এই জন্য চার প্রকার। সকর্মক ক্রিয়া বলতে এখানে মনে করো অবজেক্ট নেই, there is no object. মানে সকর্মক ক্রিয়া বলতে এখানে অবজেক্ট আছে, যেমন নাসিমা ফুল তোলে, ফুল কর্ম, আর হলো তুলেছে। সকর্মক বলতে অবজেক্ট আছে, যেমন কি নাসিমা ফুল তুলছে। হ্যাঁ, সিম্পল ভাষায় এখানে নাসিমা হাসে, এখানে হলো অবজেক্ট নাই, এখানে নাসিমা ফুল তুলছে, এখানে অবজেক্ট আছে। সকর্মক আর এটা হলো অকর্মক, আর এটা হলো সকর্মক। শেষ। প্রযোজক কর্তা সমধাতু কর্ম বলতে মনে করো এখানে দেখো এটা এটা কর্ম না, আর এটা হলো ভার্ব। তো ঘুমিয়েছি, ঘুমিয়েছিকে যদি আমরা যদি ধাতু হিসেবে ধরি তাহলে এটা ঘুমে হচ্ছে। যেমন কি মনে করো ধাতু, ধাতু হয় ক্রিয়ার মূল, এভাবে বুঝলে হয়ে যায়। উদ্দেশ্য বিধেয়, যেমন নীলাকে বাবু ডাকে, নীলাকে উদ্দেশ্য করে বাবু ডাকে, তা তাই না? তাহলে হলো নীলা হলো উদ্দেশ্য আর বাবু হলো বিধেয়। সম্প্রদান কারক, কাউকে কোনো কিছু দান করলে সেটা সম্প্রদান কারক হয়ে যায় ভাই, এর চেয়ে বেশি কিছু না। যেমন ভিখারিকে বিখ্যাত, ভিখারি হলো সম্প্রদান। আর এর সাথে সবসময় চতুর্থী হয়, চতুর্থী বিভক্তি মানে কে রে। উদ্দেশ্য বা নিমিত্ত, উদ্দেশ্য বলে মহা, উদ্দেশ্য হলো নিমিত্ত মানে কোনো কিছুর জন্য, মানে কোনো কিছু উদ্দেশ্য করে বেঁচে আছে এমন কি, মানে মহৎ কোনো উদ্দেশ্যে কোনো কাজ করা। যেমন নামাজে চলো, হজে চলো, যুদ্ধে চলো, বেলা যে পড়ে এলো জলকে চলো, জলের জন্য নিমিত্ত, মানে নিজের সত্য ত্যাগ করে অন্য অন্য কারোর জন্য কোনো কিছু করাকে নিমিত্ত এখানে বলা হচ্ছে। করণ কারক বলতে যন্ত্র বা সহায়ক, কিসের দ্বারা কি উপায়, যেমন কি লাঙ্গল দিয়ে কৃষক চাষ করে, নতুন ধানে হবে নবান্ন, মানে ধান দিয়ে নবান্ন হবে বা এমন কিছু একটা। অপাদান কারক বলতে হলো কি হতে বের হলো বা কি থেকে হলো, কোনো কিছু থেকে বিচ্যুত গৃহীত, যেমন কি কোনো কিছু থেকে মাইনাস হলো বোঝাবে, যেমন কি হিমা হিমালয় থেকে কি গঙ্গা বয়। অপাদান কারককে কি হয়, ভয়, ভয় দেখালে অপাদান হয়, যেমন কি বাঘে আমি ভয় পাই, বা বা মাইনাস বোঝালে বা তুলনা করা বোঝালে হয়, যেমন সাজ্জাদ রহিমের চেয়ে ভালো, এখানে সাজ্জাদ হলো অপাদান কারক, কারণ সাজ্জাদের সাথে তুলনা করছে। অধিকরণ কারক কখন কোথায় কি বিষয়ে এমন বোঝালে অধিকরণ কারক হয়। অধিকরণ কারক স্বাভাবিকভাবে তিন প্রকার। কালাধিকরণ মানে কাল কখন করা হয়েছে, আধারাধিকরণ, ভাবাধিকরণ। আধারাধিকরণটা তিন তিন প্রকার। ঐকদেশিক মানে যেমন কি পুকুরে মাছ আছে, মাছ মানে বিশাল জায়গার সামান্য স্থানে থাকে। অভিভাবক হলো পুকুরটা জুড়ে, মানে নদীতে পানি আছে, মানে সম্পূর্ণ জুড়ে আছে। বৈশ্বিক মানে বিশেষ কোনো গুণ বা দক্ষতা, যেমন রাকিব অঙ্কে ভালো, হ্যাঁ এমন কিছু একটা বোঝাবে। মানে কাছাকাছি বোঝালেও হয় ঐকদেশিক, যেমন কি ঘাটে নৌকা বাঁধা। অভি আর হলো ভাবাধিকরণ, এটা হলো জিরান্ড, বুঝছো? জিরান্ডে যেমন কি মনে করো ভার্ব, ভার্ব শুরুতে বসে এবং ভার্বের মতো অনেক অনেকটাই, বাট ভার্ব না। যেমন সূর্যোদয়, সূর্যোদয় অন্ধকার দূরীভূত হয়, সূর্যোদয় কিন্তু জেনারেলি একটা মানে ভার্ব, কিন্তু এখানে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়নি, তাহলে এটাই আর কি। তারপর আর কি আছে, আর নাই। মোটামুটি ক্লাস দেড় ঘন্টার ক্লাস পাঁচ মিনিটে শেষ।